অনাথ মেয়ের অভিভাবক হয়ে বিয়ে দিলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। রবিবার দুপুরে কান্দি থানার ক্যাম্পাসের মধ্যে জাঁকজমক করে এক অনাথ মেয়ের অভিভাবক হয়ে এক মুসলিম মেয়ের বিয়ে দিলেন কান্দি থানার ভারপ্রাপ্ত আইসি মৃণাল সিনহা। জানা যায়, দশ থেকে বারো দিন আগে খড়গ্রাম থানার খড়গ্রাম সাদল গ্রাম পঞ্চায়েতে সুরখালী এলাকার সার্জিনা খাতুন নামের অনাথ মেয়ের এক ব্যক্তি বিয়ের জন্য দোকানে দোকানে সাহায্য চাইছিলেন। কান্দি থানার পুলিশের নজরে আসলে তাকে ডেকে পাঠায় কান্দি থানার আইসি। সেই ব্যক্তির সঙ্গে কথা বলতে জানতে পারেন একটি অনাথ মেয়ের বিয়ের জন্য সাহায্য চাইছিলেন দোকানে দোকানে। এই কথা জানতে পেরে অভিভাবক হয়ে সম্পূর্ণ বিয়ের দায়িত্ব নেন কান্দি থানার আইসি। বিয়েতে উপহার স্বরূপ দিলেন খাট, বিছানা, আসবাবপত্র, আলমারি, শোকেস, টিভি, ফ্রিজ, সোফা ও পাঁচটি সোনার গহনা। এছাড়াও সকালে জলখাবারে কচুরি, ডিম, আলুর দম, রসগোল্লা, জলযোগ ও দুপুরের মধ্যাহ্নে জলের বোতল, বেগুনি, স্যালাড, সাদা ভাত, মুগ ডাল, আলু ভাজা, এঁচোড় চিংড়ি, খাসির মাংস, আনারসের চাটনি, পাঁপড়, ছানা বড়া, রসগোল্লা, আইসক্রিম, মিঠাতা মিষ্টি পান খাবারের আয়োজন করেছেন। সূত্রের খবর, শাহজিনা খাতুন যখন চার বছর বয়স তখন তার মাকে হারান। তারপর থেকে তার বাবা ভিক্ষা করে তাদের সংসার চালাতেন সার্জিনাকে নিয়ে। তিনিও বিগত তিন চার বছর আগে মারা যায়। তারপর থেকে মেয়ের পিসি তাকে দেখাশোনা করে এবং এক মাস আগে মেয়ের পরিবার থেকে বিয়ে ঠিক করেন, কিন্তু সেই বিয়ের টাকার অভাবে দিতে পারে।
الحمد কিছু বলতে হবে না, আপনি বসেন। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة من يطع الله ورسوله.
খুবই আনন্দ হচ্ছে, এরকম অনুষ্ঠান দেখিনি আমরা। এই মেয়েটা একদম এতিম, বাবা মা কেউ ছিল না। তা আমরা এই মেয়ের বিয়ে দেওয়ার জন্য রাস্তায় চাঁদা তুলছিলাম, সেটা আইসি সাহেব খবর পেয়ে আমাকে ডেকে পাঠায়। দিয়ে আমাকে বলে, এই কি কি জন্যে চাঁদা তুলছিস? তখন আমি স্যারকে ঘটনাটা পুরো বলি, বাবা মা কেউ নাই স্যার, এতিম মেয়ে, আমরা বিয়ে দেওয়ার জন্য এই এই অনুষ্ঠান করছি। তখন স্যার বলে, যার বাবা মা নাই তার আমি বাবা মা হয়ে সম্পূর্ণ বিয়ের ব্যবস্থা আমি করে দেবো, কোনো লোকের কাছে তুই হাত পাতবি না। এই বলে স্যার আমাকে কথা দেয়। তা সেই কথা থেকে এত বড় একটা মানে আয়োজন বিয়ে হয়ে গেল। আর আমরা গ্রামের লোক, গ্রামবাসী বা যত আছি সব বিরাট আনন্দ, যা এরকম বিয়ে আমরা এখনও দেখিনি, যে হিন্দু বাবা হয়ে মুসলিম মেয়ের বিয়ে দিলে অ- অনাথ মেয়ের, এটা আমরা মানে এই আমাদের এলাকায় প্রথম আমরা দেখলাম এইভাবে।
কি নাম মেয়ের?
মেয়ের নাম সারজিনা খাতুন।
বিয়ে কি গ্রামেই হচ্ছে?
না, বিয়ে থানাতেই হচ্ছে, গ্রামে আয়োজন করেছিলাম। দিয়ে স্যার যখন নিজে বললে যে আমি সব দায়িত্ব নিয়ে থানার মধ্যে বিয়ে দেবো, যে একটা হিন্দু বাবা হয়ে মুসলিম মেয়ের কি আমি বিয়ে দিতে পারি না, তখন আমাদের গ্রামের লোক সব মেনে নেয় যে একশো বার দিতে পারেন, তাই থানাতেই বিয়েটা হচ্ছে।
ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি হচ্ছে আমাদের পাশের গ্রামে সুন্দরপুর।
খড়গ্রাম থানা। খড়গ্রাম থানা। মেয়ে না, ওদের খড়গ্রাম থানাতেই বাড়ি, কিন্তু ওদের মানে কান্দি খড়গ্রাম থানার ওই বর্ডারের ওই জায়গাতেই বাড়ি, ওই জায়গা।
কি নাম আপনার?
আমার নাম ডিয়ারুল শেখ।